আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যারা আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষা দিয়েছেন, তো যারা এই ভিডিওটি ক্লিক করেছেন, তা আমি দেখাবো কিভাবে আপনি বেফাকের রেজাল্ট বের করবেন। তো বেফাকের রেজাল্ট বের করার জন্য আপনাকে সর্বপ্রথম গুগল, ক্রোম অথবা যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে আপনাকে লিখতে হবে বেফাক, W I F A Q, Befaq. লেখার পর এখানে সার্চ দিবেন। তো সর্বপ্রথম যে পেজটা আসছে এটা হলো মাদ্রাসার অরিজিনাল পেজ। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এভাবে একটি পেজ আসবে। তো আটচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট এখনও প্রকাশ হয় নাই, তাই এখানে আসে নাই। তো এখানে নিচে লেখা আছে মারহালা, এখানে আপনি কোন জামাতে পরীক্ষা দিয়েছেন সেটা এখানে দেবেন। এখানে রোল নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার, তো এই তিনটা এখানে দেবেন, মারহালা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন। তো দেওয়ার পর এখানে দেখেন সার্চ লেখা আছে, এই সার্চ এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে দেখবেন আমাদের যে রেজাল্টটা এখানে চলে এসেছে। তো আপনি কেমন রেজাল্ট করেছেন এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কেউ যদি রেজাল্ট বের করতে না পারলে আমাকে এই তিনটা জিনিস কমেন্ট বক্সে দেবেন, আমি তাদের রেজাল্ট বের করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।